নমস্কার, Money Making Mileage আপনাদের আন্তরিক অভিনন্দন। সোমবারে রণনীতি তৈরির আগে রণক্ষেত্রটা পরিদর্শন করা যাক। লাস্ট ট্রেডিং ডেতে নিফটি প্রায় 300 পয়েন্ট আপ মুভমেন্ট দিয়েছিল, প্রায় 24,589 পর্যন্ত গিয়েছিল এবং সেখানে সাস্টেন করতে পারেনি। তারপরে ফল হয় এবং ক্লোজ দেয় অলমোস্ট ফ্ল্যাটে 24,346-এ। নিফটি গত 2 সপ্তাহ ধরে মোটামুটি একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, 24,460 থেকে 24,040 পর্যন্ত। ডে টাইম ফ্রেমে বারংবার ডোজি ফর্ম করে একটা ইনডিসিসিভনেসও শো করছে, কিন্তু আমরা যদি উইকলি টাইম ফ্রেমে দেখি সেখানে কিন্তু নিফটি একটা আপওয়ার্ড প্যারালাল চ্যানেলের মধ্যে ট্রেড করছে। এবার নিফটি সাপোর্ট রেজিস্ট্যান্স দেখা যাক। প্রথমত 200 এ মুভিং অ্যাভারেজে ভ্যালু হচ্ছে 24,050, যা কিনা একটা স্ট্রং সাপোর্ট। এছাড়া পিভট পয়েন্টে রেজিস্ট্যান্স 1, রেজিস্ট্যান্স 2 এবং রেজিস্ট্যান্স 3-র রাউন্ড ফিগারে যথারীতি ভ্যালু হচ্ছে 24,540, 740 এবং 24,900। S1, S2 ও S3 যথাক্রমে 24,200, 24,040 এবং 23,840। আবার অপশন চেন দেখলে বোঝা যায় 24,000-এ ম্যাক্সিমাম পুট রাইটার আছে, ফলোড বাই 24,300। আমরা জানি পুট রাইটাররা মার্কেটকে ফল থেকে বাঁচায়। আবার 24,400 এবং 24,600-তে মেজর কল রাইট হয়ে আছে, অর্থাৎ নিফটির ইমিডিয়েট রেঞ্জ 24,600 থেকে 24,300, আর মেজর রেজিস্ট্যান্সগুলো হচ্ছে 24,750, 24,900 এবং 25,000। আর মেজর সাপোর্টগুলো হলো 24,200, 24,050 থেকে 24,000। 24,000 ভাঙলে পরেরটা পরে ভাবা যাবে এখনো। এবার দেখা যাক নিফটি রেঞ্জ ব্রেকআউটের পসিবিলিটি কতটা। প্রথমে আরএসআই দেখা যাক। আরএসআই এর এখন ভ্যালু হচ্ছে 60.5 পয়েন্ট সামথিং। 24,600-তে যেতে গেলে আরএসআই ওভারবট জোনে চলে যাবে, মানে আরএসআই অনুসারে একটা ছোট আপট্রেন্ড মুভমেন্ট হলেও হতে পারে, কিন্তু আরএসআইতে যেটা ডে টাইম ফ্রেমে একটা নেগেটিভ ডাইভারজেন্স দেখা যাচ্ছে। দ্বিতীয়ত এমএসিডি, এমএসিডিতে একটা ডে টাইম ফ্রেমেও নেগেটিভ ডাইভারজেন্স সেন্স করা যাচ্ছে, তার মানে 24,600 লেভেলে অবশ্যই প্রফিট বুকিং দেখা যাবে। এক্ষেত্রে সেল অন রাইজই রণনীতি। ইন্ডিয়া ভিক্স এখন 18.25, এটা একটু কুল ডাউন না হলে আপ ট্রেন্ডে মুভমেন্ট স্টেবল হবে না। মোটামুটি গ্লোবাল মার্কেট যেভাবে ক্লোজ হতে যাচ্ছে তাতে আগামী সোমবার ফ্ল্যাট থেকে গ্যাপ আপ ওপেন হতে পারে। অবশ্যই এটা খেয়াল রাখা উচিত যে 24,600 যা কিনা একটা কি লেভেল ব্রেকআউট জোন, এটাকে ব্রেক করার যদি কোনো প্রবণতা দেখা যায় তাহলে সঙ্গে সঙ্গে লং বিল্ড আপ হতে শুরু করবে আর কল রাইটাররা তাদের পজিশন স্কোয়ার আপ করবে। তবে 600-এর উপর ইন্ট্রাডে হিসাবে অন্তত 1 ঘন্টা স্টে না করলে কনফার্মেশন আসবে না। তবে 24,400 থেকে 24,225 এটা আমার মতে নো ট্রেড জোন। তবে যাই করুন টাইট স্টপ লসে কাজ করবেন। এবার আসছি গত শুক্রবারের রিভিউতে। গত শুক্রবারের প্রথম স্টক ছিল এমটা টেকনোলজি। এমটা টেকনোলজিতে আমাদের সেলিং জোন ছিল 1440, 1440-এ আমরা সেল করেছি এবং সেটাকে স্কোয়ার আপ করেছিলাম 1405-এ। এগেইন এই স্টকটাতে আবার আমরা 1428-এর কাছে সেল করি, আবার সেটাকে স্কোয়ার আপ করি 1408-এ। আবার লাস্টের দিকে, একদম শেষের দিকে স্টকটাকে আবার 1430-এ সেল করি আর সেটাকে স্কোয়ার আপ করি শেষের দিক বলে 1415-এর মধ্যে স্কোয়ার আপ করে ফেলি। বারবার বাই সেল করে আমাদের স্টকটাতে একটা খুব সুন্দর প্রফিট করতে পেরেছি। আমাদের নেক্সট স্টক ছিল নাইকা। নাইকাটাকে আমরা 195.50-এ সেল করেছি, এখনও পজিশন হোল্ড করছি। মার্কেটে যেহেতু একটা বেয়ার সেন্টিমেন্ট রয়েছে, সেহেতু যদি আমরা স্টকটাকে কখনো 188 লেভেলে পাই তখনই আমরা স্কোয়ার আপ করে নেবো, আদারওয়াইজ এটাকে ছেড়ে দেবো। আমরা এটা প্রফিটেই সেল করেছি। আমাদের কিন্তু 197, 200 এবং 204 এই সেলিং জোনগুলো এখনো ওপেন রয়েছে। আমরা এই সমস্ত লেভেলে গেলে আমাদের গোটা পজিশনকেই ছেড়ে দেবো, পরেরটা আবার পরে ভাবা যায়। আমাদের লাস্ট স্টক ছিল পলিপ্লেক্স। দুর্ভাগ্যবশত পলিপ্লেক্সের আমাদের সেলিং লেভেল ছিল 1236, 1 টাকার জন্য সেটা অ্যাচিভ হয়নি। আর বাইং জোন ছিল 1194 থেকে 90-এর মধ্যে, সেটাও 2 টাকার জন্য অ্যাচিভ হয়নি। যাই হোক, ব্যাড লাক। আমরা হয়তো কোনো কাজ করতে পারিনি, কিন্তু আমাদের প্রেডিক্টেড লেভেল থেকে রিভার্স মুভমেন্ট অবশ্যম্ভাবী ছিল। মানে লেভেল ঠিক থাকলে ইন্ট্রাডেতে লস সাধারণত হয় না। এবার আগামী সোমবার আমরা কি কি কাজ করব দেখা যাক। আমরা প্রথমে কেয়ার রেটিংয়ে কাজ করব। কেয়ার রেটিংয়ে আমরা 1230 থেকে 1220-তে বাই করব। টার্গেট হবে 1265, 1278। একটু ডিপেও বাই করব 1200 লেভেলে। বাই চান্স হয়ে গেলে সঙ্গে সঙ্গে একটা আমরা 20-30 পয়েন্টের মুভমেন্ট দেখতে পারি। স্টপ লসটাও একটু ডিপে থাকবে, 1185 লেভেলে আমরা স্টপ লস দেব। আমার লাস্ট স্টক হচ্ছে এমটা টেকনোলজি। আবার সেই গত দিনের মতনই কাজ হবে। 1392, 1370 এবং 1356-তে আমরা বাই করব। স্টপ লস দেব 1333-এ।
আর সব বাই হয়ে গেলে 1356টাকে আমরা 1370-এ, 1370-এরটা 1390-তে এবং 1392-এরটা 1408-এ প্রফিট বুক করব। শর্ট করার জায়গা 1445 থেকে 50 এবং 1465, টার্গেট হবে 1428। দেখা যাক কালকে কি হয়। আপনাদের জন্য আমার শুভকামনা রইল, আমরা সবাই যেন একসাথে প্রফিট করে হাসি মুখে কালকে মার্কেট থেকে বেরোতে পারি। Thank you.